তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন পবিত্র শাবানের সামনে আল্লাহ রামচন্দ্রপুর এলাকার যুবক ভাইরা আল্লাহ আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি ইসালে সওয়াব এলাকার মধ্যে গানের ইসালে সওয়াব উপলক্ষে আল্লাহ মাহফিল আয়োজন করেছে। আল্লাহ ফজিলতের মাস নিসফু শাবান শবে বরাতের রাত্রির সামনে লইয়া, যেই রাত্রিতে আল্লাহ সূর্য ডুবার পর তুমি প্রথম আসমানে এসে তোমার বান্দা বান্দিরে ডাকো, কে আসরে আমার বান্দা বান্দি গুনাহ মাফ করাইতে চাও, কার সম্পদ চাও, রিজেক চাও, সন্তান চাও, আমি আল্লাহ তোমাদের দান করব। এভাবে ফজর পর্যন্ত তুমি তোমার বান্দা বান্দিরে ডাকতে থাকো। আল্লাহ এই মহিমান্বিত রজনী সামনে লইয়া যেই রাত্রে অসংখ্য গণিত নিয়ামত বন্টন করবাই, আল্লাহ আমাদেরকে এই নিয়ামত থেকে তুমি বঞ্চিত করো না গো আল্লাহ। আল্লাহ আমাদের জিন্দগির গুনাহগুলি মাফ করো, আজকের মাহফিল কবুল করো রব্বুল আলামিন। আমাদের মা বাবা যাদের কবরে আল্লাহ তাদের কবরে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আমাদের নাম পক্ষ থেকে নাম ধরে ধরে সোনার মদিনায় রাহমাতাল লিল আলামিনের রওজা মুবারক দুরূদ ও সালাম পৌঁছে দাও আল্লাহ। এলাকার তামাম কবরবাসীর কবরের গুনাহ আযাব তুমি মাফ করে দাও আল্লাহ। যে সমস্ত ভাইরা আল্লাহ হাত তুলেছে আল্লাহ আগামী কালকে রাত্রে যেন জাগ্রত থাকে, পরের দিন যেন নফল রোজা রাখতে পারে সে তৌফিক দান করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আখিরি দরখাস্ত, যেদিন মরে এতিম হয়ে কবরের যাত্রী হয়ে যাব আল্লাহ, ওই দিন দিও তোমার নবীর নুরানি আমাদের চেহারা দেখাইয়া, কোরআন তেলাওয়াত শুনাইয়া, কালেমার জিকির অন্তর বলে উঠাইয়া, রব্বুল আলামিন খালিস নিয়তে তওবা আমাদের পড়াইয়া, তোমার নবীর মধুর কালেমা আমাদের জবানে উচ্চ আওয়াজে জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম।
অসংখ্য মোবারকবাদ।